নমস্কার। জানা নেই এরপরে পশ্চিমবঙ্গের মা বোনেরা রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের মন্ত্রী স্বপন দেবনাথের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন করবেন কিনা, তবে স্বপন দেবনাথ যে মন্তব্য করেছেন অবশ্যই প্রতিবাদ আন্দোলন হওয়া উচিত। ঘটনা হচ্ছে, RG Kar ের ঘটনার পরে মহিলা মুখ্যমন্ত্রী হয়েও মমতা বন্দ্যোপাধ্যায় দু একটি সহানুভূতির কথা বলে বিষয়টি থেকে এড়িয়ে গিয়েছেন। আর এবার সেই RG Kar এর ঘটনাতে যখন পশ্চিমবঙ্গের মা বোনেরা প্রতিবাদ আন্দোলন জানিয়ে রাত দখল কর্মসূচি করছে, তখন সেই মা বোনেদের আন্দোলন করা প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে এবার স্বপন দেবনাথ যেটা বলল তা হচ্ছে, রাত তখন দুটো, দেখি তারা রাস্তায় বসে বিয়ার খাচ্ছে। পুলিশকে জানানো হলে তাদের বাবা মাকে ফোন করা হয়, রাত দুটোতে আপনার মেয়ে কোনো রাত জাগা আন্দোলনে কি গিয়েছে? মন্ত্রীর এই মন্তব্যটি সমাজের নিরাপত্তা এবং যুবকদের আচরণ নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে। পুলিশ যদি ওই যুবকদের তুলে না নিত, তাহলে মদ্যপ অবস্থায় মেয়েটির কিছু হলে আমাদেরকেই দায়ী করা হতো। মন্ত্রী স্বপন দেবনাথের এই বক্তব্যে স্পষ্ট প্রতিক্রিয়া দেখা যাচ্ছে যুব সমাজের প্রতি এবং তাদের আচরণ নিয়ে একটি সতর্ক বার্তা। স্বপন দেবনাথের এই মন্তব্যের পরে সমাজের বিভিন্ন মহলে আলোচনা শুরু হয়েছে। অনেকেই তার বক্তব্যকে সমর্থন করেছেন, আবার অনেকে এটাকে নারী নিরাপত্তার ক্ষেত্রে সমস্যা হিসাবে দেখছেন। মন্ত্রী স্বপন দেবনাথের করা এই মন্তব্য থেকে যে প্রশ্নটি তৈরি হচ্ছে, RG Kar এর ঘটনার মতো পশ্চিমবঙ্গে মহিলাদের সাথে আবারও কোনো দুর্ঘটনা ঘটুক, সেটাই কি ঘুরপথে মন্ত্রী স্বপন দেবনাথ তার কথার মাধ্যমে কি বোঝাতে চাইলেন?